আসসালামু আলাইকুম। আড়াই কাঠার উপরে দোতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট, গ্যাস আছে, পানি আছে, বিদ্যুৎ আছে, রাস্তা আছে চোদ্দ ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হেলাল মার্কেট, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। ভিতরে আঠারোটা রুম আছে, সুন্দর অসাধারণ লোকেশন পজিশন। একুশ ফিট রাস্তা থেকে মাত্র দুই ফ্লোট ভিতরে, তিন ফ্লোট ভিতরে। আপনাদের যদি এ হলো গ্যাসের রাইজার, সিঁড়ি আছে, এই হলো রুম, বাথরুম, এই হলো গ্যাস।
চুলাই চারটে ডাবল উপরে চারটে নিচে যেমন উঠে না
নিচতলায় দুইটা ডাবল, দোতলা দুইটা ডাবল, এই দোতলা, দোতলায় উঠতেছি, দেখতেছেন। এভাবে করে রুম রুম করা। এই যে গ্যাসের বিকেলবেলা যথেষ্ট গ্যাস আছে, দেখতে পাচ্ছেন।
ও দুইটা দুইটা চারটে চুলা।
তিতাস
হ্যাঁ, দুইটা দুইটা চারটা। সুন্দর সুন্দর চুলা চারটা।
টোটাল দোতলা এবং তিনতলা মিলে ছয়টা বাথরুম। চুলা হলো
আটটা, চারটা,
চার ডাবল, মানে আটটা। আমরা এখন তিনতলায় আসলাম, যে আশেপাশে হাইরাইজ বিল্ডিং আছে। এই হলো মেইন রাস্তা, এই যে টাওয়ারটা, এরপরে মেইন রাস্তায় বাড়িটার। পর্যাপ্ত ভাড়ার ব্যবস্থা, কখনোই খালি থাকে না। এই হলো রড দেখছেন, এটা দক্ষিণমুখী বাড়ি, দক্ষিণমুখী, দামেও রিজনেবল, অলমোস্ট ফিক্সড প্রাইস। একত্রিশ ভাড়া আসে, একত্রিশ। টোটাল দাম হলো এক কোটি তিরিশ লাখ টাকা আস্কিং, এক কোটি তিরিশ লাখ টাকা আস্কিং। মালিকের সাথে বসে আপনারা সামান্য নেগোসিয়েশন করে বাড়িটা ক্রয় করতে পারবেন।
সরকারের বাড়িতে কোনো লোক গেছিল?